আজ সকাল দশটা থেকে বিশ্ব যোগ দিবস সারম্ভে পালন করল ময়না রামকৃষ্ণায়ন অ্যাসোসিয়েশন ও ময়না বিবেকানন্দ মিশন। সাথে সাথে হোমিওপ্যাথির উপর সস্তায় সুস্বাস্থ্য কেন্দ্রের উদ্বোধন করা হয়। যোগ ও ন্যাচারোথেরাপির উপর ট্রিটমেন্ট ও ট্রেনিং আজ থেকে শুরু হলো, জানালেন ময়না রামকৃষ্ণায়ন অ্যাসোসিয়েশনের কর্ণধার শশাঙ্ক মাইতি। প্রথমে সকালে দুই শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীদের নিয়ে বিশ্ব যোগ দিবস পালনের বার্তা দিতে প্রভাত ফেরির আয়োজন করা হয়। এই প্রভাত ফেরিতে যোগ দেন ও যোগাসন করে দেখান ভারতীয় সেনাবাহিনীর সিআরপিএফ জওয়ানরা। পরে পতাকা উত্তোলন ও প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আজ কর্মসূচির উদ্বোধন করেন তমলুক রামকৃষ্ণ সেবাশ্রমের সহসম্পাদক মহারাজ একরূপানন্দজি। উপস্থিত ছিলেন ময়না ব্লক স্বাস্থ্যকেন্দ্রের প্রাক্তন আধিকারিক ডক্টর অশোক কুমার মাইতি, হোমিওপ্যাথি চিকিৎসক ডক্টর ইন্দ্রাণী হাইত, যোগ বিশেষজ্ঞ অমলেশ দাস, সিআরপিএফের আধিকারিকগণ ও দুই শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষিকা, ছাত্রছাত্রী ও অন্যান্য বিশিষ্ট গুণীজনরা।
বিশ্ব যোগ দিবস আমাদের ময়না রামকৃষ্ণ অ্যাসোসিয়েশন, ময়না বিবেকানন্দ মিশন, আমরা সারা জেলা জুড়ে কাজ করছি। আমরা শুধু শিক্ষা নয়, আমরা যেমন একটি I clinic করেছি, সস্তায় সুস্বাস্থ্য কেন্দ্র খুলেছি আজকে হোমিওপ্যাথি এবং যোগ ও নেচারোপ্যাথির উপর আজ থেকে শুরু হচ্ছে আমাদের এই ইনস্টিটিউশন, ট্রিটমেন্ট এবং ট্রেনিং। এবং আমাদের মহারাজজি এসছেন, রামকৃষ্ণ মিশনের স্বামী একরূপানন্দ মহারাজজি, ওনাকে দিয়ে আজকে আমাদের শুভ উদ্বোধন। তাই আজকে আমাদের সকাল থেকে প্রভাত ফেরি হলাম করলাম এবং পরবর্তীকালে আমরা যোগ ও নেচারোপ্যাথিটা এই পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদিত এটা ট্রেনিং ও ট্রিটমেন্ট সেন্টার করার জন্য অঙ্গীকারবদ্ধ হলাম। মানুষের পরিষেবার জন্য আজকে আমরা শপথ নিলাম যে আমরা সস্তায় সুস্বাস্থ্য কেন্দ্র চালু করব। শশাঙ্ক মাইতি, ময়না রামকৃষ্ণ অ্যাসোসিয়েশন।
আজকে বিশ্ব যোগা দিবস সারা ভারতবর্ষে আমরা পালন করছি। এই যোগা দিবসের উদ্দেশ্য আমাদের তরুণ প্রজন্মকে যাতে সুস্থ, সবল এবং সুন্দরভাবে যাতে আমরা যাতে তৈরি করতে পারি। আমরা জানি যে কোনো কাজ করতে গেলে আমাদের প্রথমেই প্রয়োজন সুস্থ শরীর। এই সুস্থ শরীরের জন্য আমাদের নিয়মিত যোগা অভ্যাস আমাদের প্রয়োজন। ধন্যবাদ। স্বামী একরূপানন্দ, রামকৃষ্ণ মিশন, তমলুক।